কি করছো?
এদি কি করছিস?
এই তো ঘর মুছছি। আজকে বহুত বেলা হয়ে গেছে, ঠিক আছে, ঘর মোছা হচ্ছে না, সারা দিনটা শুধু বসে বসে কাটানো হচ্ছে। যাই হোক, ঘরটা তাড়াতাড়ি মুছে নিই। এরকম ভাবে ঘরটা মুছবো। চলো, ঘর মোছার ব্লগ দেওয়া হচ্ছে না, পরে দেওয়ার চেষ্টা করবো।
এই গল্পে গল্পে তো স্টার্টই করা হলো না। So welcome back to my channel Sangita Lifestyle. প্রথমেই বলে দিই, রীতিমতো আমার সঙ্গে কি হচ্ছে বলো তো? হ্যাঁ, দিন দিন কিন্তু আমি কুঁড়ে হয়ে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই শুনেছ, এটাই বলার চেষ্টা করছি। জানি জানি এইসব কাজ করি, তবে আগের মতো আর করছি না, জানো তো। এটা করব বলে চুপ করে বসে আছি, হচ্ছে হয়েই, কিন্তু এটা আমাকে ছাড়াতে হবে, জানো তো। জানি না কিসের জন্য কুঁড়ে হয়ে যাচ্ছি, বাট বন্ধ করতে হবে, আগের মতো হতে হবে। যাই হোক, চলো, আজকে হচ্ছে চিকেন, ঠিক আছে, তাই সেটাই শেয়ার করব। দেখো, চিকেনের মধ্যে কিন্তু অনেক কিছু মশলাপাতি দিয়ে রেখেছি, যেমন একটু আদা রসুন পেস্ট, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, এই আর কি। চলো এবার ভালো করে লাল লাল করে মাংসর আলুটা ভেজে নেব। আর এই ব্লগটা ছিল রবিবারের ব্লগ, ছাড়া হয়নি, তাই আর কি। চলো, আর রবিবার তো জানোই প্রায় বাড়িতে চিকেন হয়। হ্যাঁ, আমাদের যখন মন হয় খাই। আজকে রবিবার, তাই ভাবলাম চিকেন নিয়ে চলে আসি। যাই হোক, চলো, আলু তো ভাজা হয়ে গেছে, ভালো করে আলু ভেজে নিচ্ছি। এবার মাংসটা করে নেব। দেখো, এই যে লাল লাল। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে মশলাপাতি দেব। দেখো, এই যে আজকে হচ্ছে মশলা বাটবো না, আজকে আমি দোকানে কেনা মশলা দেব। আর তোমাদেরকে তো ঘর মোছার ব্লগ দিতেই পারছি না, ওই যে কুড়ুমির জন্য। আমি দেওয়ার চেষ্টা করব গাইস, ঠিক আছে? কেন বলো তো, কারণ ফোন ধরার কেউ নেই না, স্ট্যান্ডে করে ফোন লাগিয়ে কষ্ট করেই করতে হয়, ঠিক আছে? যাই হোক, দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমরা ভালোবাসা দাও তো সত্যিই ওই কষ্টটা বিফলে যায় না, মনে হয় যে না আরও বেশি বেশি করে ভিডিও বানাই। দেখো, মশলাটা এরকমভাবে ঠিক কষিয়ে নেব, নেওয়ার পরে কিন্তু মাংস দিয়ে আবার ভালো করে কষাতে হবে।
দেখো মাংসটা দিয়ে দিয়েছি, ভালো করে কষাবো। হ্যাঁ হ্যাঁ, আমরা না একটুখানি মশলায় দিয়ে খেতে পারি না জানো তো, এইসব জিনিস গিরি গুড়ি করে খাই। যাই হোক, আবারও মশলা দিয়েছি কিন্তু আমি, ঠিক আছে। সো গাইস দেখো আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু কষিয়ে কষিয়ে এবার আমি জল ঢেলে দেব। আর চিকেন ভাত দিয়ে খাওয়ার থেকে আমার তো কষা খেতে সেই লাগে, বাট খাই না এখন আর। দেখো তো কালারটা কেমন এসছে, উফ কষাতে কষাতে সেই এসছে, তাই না? জানো তো একই হাতের রান্না খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছি, কিন্তু আমাকে রান্না করে খাওয়ানোর কেউ নেই আমাদের বাড়িতে। আমার মা আছে, কিন্তু আমার মা কাজ না করলে কি খাওয়াবে বলো তো আমাদেরকে? হ্যাঁ, কেউ খাওয়াবে না, কেউ দেখবে না। মা অনেক কষ্ট করে কাজ করে। এসব আবেগ ছাড়তে হবে যে মায়ের হাতে খাবার খাবো। যাই হোক চলো, অনেক গরম ফেলেছে, ঘরটা মুছলাম, এবার যাবো স্নান করতে। গাইস তরকারি হয়ে গেছে, দেখো এই যে লাল লাল ঝোল, রোদের জন্য কেমন লাগছে দেখো তরকারিটা, দাঁড়াও দেখাচ্ছি। সেই হয়েছে তাই না? আর মা, আমরা তো বাঙালি, মাংসর মধ্যে না আলু দিলে আমাদের চলবে না, বিশ্বাস করো। সবেতেই আলু আলু আলু। যাই হোক, এত খিদে পাওয়া পেয়েছে, খেতে বসে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেছি। দেখো খেয়ে নি। হ্যাঁ, আর সন্ধ্যাবেলা দেখো এদিকে মুড়ি মাখিয়ে নিয়েছি, দেখো মাংস হয়েছে আর মুড়ি মাখাবো না, এ কখনো হয়? যাই হোক বন্ধুরা, হ্যাঁ মুড়ি মাখাচ্ছি। মুড়ি খাওয়ার পরে দেখলাম এত ঝড় বৃষ্টি হচ্ছে, ভাবতে পারবে না। ঠিক আছে, ওটা লাস্টের কথা, ওটা শেয়ার করলাম না, বাট দেখো বৃষ্টি নেমে এসছে হালকা হালকা, আর আকাশ কিরকমই চমকাচ্ছে দেখো। খুবই ভয় লাগছে গাইস, জানো তো, যত খুশি বৃষ্টি হোক কিন্তু এইসব বজ্রাঘাত পড়লে না খুবই ভয় লাগে আমার। যাই হোক চলো, এই আর কি কাণ্ড, সারাদিনের ব্লগ এটাই। খুবই ভয় লাগছে, যাই হোক পরে দেখা করব। গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে।